সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা নির্ণয় করো। ওকে, শুধু পরবর্তী সংখ্যা। এখন এখানে অঙ্কটি আমরা প্রথমে এই অঙ্কগুলো আমরা কি করলাম, তুলে নিলাম। তুলে নেওয়ার পরে কি করা হয়েছে খেয়াল করে দেখো, পাঁচ আর এক যোগ করলে হয় ছয়, আবার পাঁচ আর ছয় যোগ করলে হয় এগারো। খেয়াল করতে হবে কিন্তু কিভাবে হলো। আবার ছয় আর এগারো যোগ করলে হয় সতেরো, আবার এগারো আর সতেরো যোগ করলে হয় আঠাশ, আটা এই সতেরো আর আঠাশ যোগ করলে হয় পঁয়তাল্লিশ। এটি একটি নিয়ম, ঠিক আছে? আরও অন্য নিয়মেও করা যাবে। যেহেতু পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল যোগফল এত হয়েছে, তাহলে কি করবো আমরা, এই জায়গাটায় যোগ করে দিলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। অর্থাৎ কি করব, তার মানে আমাদের এই সংখ্যাটি হবে হচ্ছে এই যে এই জায়গাটায় যোগ, মানে সতেরো যোগ আঠাইশ সমান পরবর্তী সংখ্যা। এটা যোগ করলে আমাদের পরবর্তী সংখ্যা হবে পঁয়তাল্লিশ। এখন যদি বলে তার পরবর্তী সংখ্যা, অর্থাৎ পঁয়তাল্লিশ এর সাথে আবার যোগ করতে হবে তার আগের সংখ্যা কত, আঠাইশ যোগ আঠাইশ, তাহলে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। এইভাবে আমরা পরবর্তী সংখ্যা পেতে পারি।